দিল জান্নাতের কাছে এসে বলছে, দোস্ত সেই এক গায়ে এসে দুটো কাজ করে যায়, জান্নাতটা একবার এক নজরে দেখে যাই। বললে দোস্ত এটা তো কঠিন জায়গা, এখানে গেলে অন্যরকম জায়গা, মধুর নহর, দুধের নহর, সুন্দর সুন্দর পাখি, হুর গেলেমান, সোনা সোনা দিয়ে তৈরি করা সোনার বাটি, সোনার ঘটি, সোনার মশক, সোনার টশক, সব সোনার। এখানে গেলে কি একটা অসুবিধা আছে, বেরিয়ে আসবেন তো? বলছে জবান দিচ্ছি, যাবো আর আসবো, যাই থাক। ইদ্রিস নবী জান্নাতে গিয়ে দেখছি কি আমি কোথায় ঢুকেছি দোস্ত। আজরাইলের কার কি বলছে? বলছে চলে যাও। বলছে কি আপনার বললাম আপনি যাবেন না, গন্ডগোল আছে। হয়তো একটা কথা জেনে রাখবেন, আপনি যে আসবেন না বলছেন, কিয়ামত পর্যন্ত মানুষ বলবে ইদ্রিস নবী ওয়াদা খারাপ করে জান্নাতের ভিতরে ঢুকে গেছে, আর বার হয়নি। আমি চলে যাচ্ছি, থাকেন। বলছে দাঁড়ান, কথা দাম আছে, বেরিয়ে যাবে। বেরিয়ে গেল। ইদ্রিস আলাইহিস সালাম আজরাইলের সঙ্গে আলোচনা করলো, দোস্ত ওয়াদা করেছিলাম ঢুকবো আর আসবো, ওয়াদা পূরণ করেছি, বার হয়েছি। বলছে হ্যাঁ, কোনো অসুবিধা নেই। বলছে না, সাকসেস। বলছে হ্যাঁ, শাঁ করে ছুট মেরেছে। এইভাবে কেতাবে লেখা আছে, চ্যাট করে দৌড় মেরেছে, এক ছুটে জান্নাতের ভিতরে। বলছে এ কি হলো আজরাইল, এ কি হলো দোস্ত? ইদ্রিস নবী বলছে দোস্ত আজরাইল চলে যাও, আর জীবনে কোনোদিন বাইরে বাড়াবো না, এই জায়গা ছেড়ে আমি যাবো না। বলছে আমি আল্লাহর কাছে কি মুখ দেখাবো? আল্লাহ আমার জিজ্ঞেস করলে আমি কি বলবো? বলছি কি বলবে আমার কাছে শুনে নাও। আমার আল্লাহ পাকের ওয়াদা আছে, জান্নাতে যারা যাবে, জান্নাতের ভিতরে যারা চলে যাবে, আমি কারোর বার করতে বলবো না, কারোর হাত ধরে টানতে বলবো না, আর কারোর বার হতে বলবো না। তুমি এখন দোস্ত করেছো আমার পায়গম্বরের সাথে, আমার পায়গম্বর ওয়াদা করে বেরিয়ে আসলো, ফের শট করে চলে গেল। এখন আমি আমার পায়গম্বরের বার হতে বলবো না। সুতরাং দাঁড়িয়ে থেকে কথা কাটাকাটি না করে তুমি আজরাইল চলে এসো, আমার পায়গম্বর জান্নাতে থাকবে, আর জীবনে বাইরে বার হবে না। সেদিন থেকে আল্লাহর পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের জান্নাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বসে আছি জান্নাতে, জোরে তাকবীর দেব, ভাঙড়ের মানুষ গলা ভেঙে যাবে, চিল্লে নলি ফেটে যাবে, বিনিময় জান্নাত পাবে। যদি মৃত্যুর ভয় যদি না থাকে, চেল্লান যেন দু চারজন মরে যায়।
চেল্লাবেন তো সবাই? কিসের আশায়? জান্নাতের আশায়। গলা ফেটে মরবো, তকবীরের নাম দিলাম মরণ তকবীর। কি তকবীর? মরণ তকবীর। যেন দু চারজন মরে যায় এই ভয়তে যেন আসতে বলবেন না। আল্লাহ বোবা করিনি, চেল্লাবো। যদি না চেল্লাই আল্লাহ চাইলে বোবা করে দিতে পারে না, পারে না। এ সুযোগ আসলো হাজার হাজার মানুষ, আর আমার নাম ধরে চেল্লাবি, চুপ করে আছিস কেন? চেল্লা, আমি তোর গলা দিয়েছি, আমার নাম আল্লাহ, তোর গলা দিয়েছি, তুই শুধু চেল্লা। চেল্লাবো সবাই? নারে তাকবীর, আরো জোরে নারে তাকবীর, মরণ তকবীর। না কেউ গেছে? তকবীর কিন্তু আসতে দিয়েছে, বিশ্বাস করুন, চেয়ারের লোক ছাড়া তকবীর হয়নি। যে মরে মরুক, বাসন সাইবুল্লাহ মরুক, আমরা বেঁচে থাকি। আমি কি জোরে বললাম বলেন? উফ, আমার জীবন খালি হয়ে গেল। আর একবার সুযোগ দিচ্ছি, বলেন, আল্লাহ দেখছে, জোরে বলেন, আওয়াজ চুরি করবেন না, আল্লাহ দেওয়া আওয়াজ চুরি করবেন না। যে চুরি করবেন ব্যবস্থা আল্লাহ করবে। আল্লাহ দেওয়া আওয়াজ জীবনে একটা তকবীর দেন ভাঁড় বিজয়গঞ্জ হ্যাঁ মার্কেটের উপরে যেটা তকবীর দিয়েছিলাম জীবনে মার্কেটে, সে তকবীরের নাম হলো মরণ তকবীর। আর আওয়াজ প্রচুর দূরে যাচ্ছে। এই করছি, তুই মাইক ম্যান, তুই পাশ দিয়ে জোরে না, জোরে দেখ, হ্যাঁ সেই ভাড়া, সেই ভাড়া দে, জোরে দে না। আল্লাহ আমাদের আওয়াজকে কবুল করে নেন, বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, না শেষ, আর বেশি বাড়াবো না। কঠিন ওয়াজ একটা দেবো, একদম হালকা 10 মিনিট ওয়াজ, ওইটা একটু করবো, 10 মিনিট হালকা ওয়াজ শোনেন। আর আপনাদের কষ্ট দেবো না, ব্যবসায়ী মানুষ তো, সুখের মানুষ তো, খবরে গেলে খবর হবে সব, রূপ বেরিয়ে যাবে। এই জন্য যত আল্লাহ আল্লাহ করবো তত নেকি বাড়বে, তত আযাব থেকে আল্লাহ আমাদের দূরে রাখবে। আর যত আল্লাহকে ভুলে যাবো জাহান্নামের করিব হয়ে যাবো, কাছাকাছি হয়ে যাবো। সেই জন্য শোনেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে প্রচন্ড ভালোবাসতেন না বাসতেন না? সঙ্গে ওমর, শের খোদা আলী, এরা সব টিকিট পাওয়া লোক। কি পাওয়া? টিকিট পাওয়া। আমাদের টিকিট আছে? দু চারজনের কাছে থাকতে পারে নাকি বলে?
কারোর কাছে টিকিট নেই, বিনা টিকিটে আমরা মস্তান দেখাই। আর যারা বিনা টিকিটে মস্তান দেখাবে শুধু মার, টিকিট থাকলে ঘাম দেখানো যায়, কিন্তু টিকিট পাওয়ার পরে ঘাম দেখায়নি। সিদ্দিক আকবর শুধু কবরের কাছে গিয়ে কেঁদেছে, উসমান গনি রাদিয়াল্লাহু আনহু শুধু কবরের কাছে কেঁদেছে। আর সিদ্দিক আকবর বলছে, আল্লাহ আমি যদি ঘাস হতাম তো বকরি তো আমার খেয়ে দিত, হিসাব দিতে হতো না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। টিকিট পাওয়ার পরে কাঁদছে, আর আমাদের টিকিট নাই তথাপি আমরা কাঁদিনি, আমরা সেই টিকিট দেনেওয়ালার বাড়িতে যাইনি। ভালো যারা বেশি ছিলেন তাদের থেকে একটু শিক্ষা নেন। হযরতে আকায়ে নামদারের কঠিন জ্বর, কার জ্বর? আল্লাহ রসুলের কঠিন জ্বর। আর মা আয়েশা সিদ্দিকা রাসূলুল্লাহর মাথা সিনার উপরে নিয়ে শুধু হাত বোলাচ্ছে। টুকটুকে বিবি আয়েশাতুল হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও ভাইরা বাবাজিরা, ও কলিজা টুকরা, হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সিনার উপর, রাসূলুল্লাহর মাথা সিনার উপরে নিয়ে রাসূলুল্লাহর মাথায় হাত বুলায়। আমার সোনার নবী বেহুশ হয়ে যাচ্ছে বারবার করে, আমার নবী বেহুশ হয়ে যায়। কিতাবে লেখা, হঠাৎ করে নবী জ্ঞান ফিরে পেল। আল্লাহর নবী বলে, ও বিবি আয়েশাতুল হুমায়রা, আমার সাহাবারা কোথায়? আমার সাহাবারা কোথায়? মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে নববীতে এশার আজান হয়ে গেছে, নবী নাই বলে সাহাবারা কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে, শুধু বলছে নবী কোথায়, নবী কোথায়, নবী কোথায়? আল্লাহ রসুল বলেন, আয়েশা আমি নামাজ পড়তে যাব। কেতাবে লেখা রাসূলুল্লাহ হাঁটতে পারে না, কদম তুলতে পারে না। দুজন সাহাবী আওয়াজ শুনতে পেয়ে রাসূলুল্লাহর কাছে এসে নবীর হাত দুখানা ধরলেন, ঘাড়ে করে নিয়ে টেনে টেনে মদিনার মসজিদে গেলেন। সাহাবারা খুশিতে বাগে বাগ, আবার নবীর পিছনে নামাজ পড়বো, আবার নবীর পিছনে জামাতে নামাজ আদায় করবো রে। আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ দাঁড়ান। নবী বললেন, বাবারা আমি নবী নামাজ পড়াতে পারবো না, আমি দাঁড়াতে পারি না, তবে আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আজকের মদিনার মসজিদের ইমাম হবে আমার আবু বকর, আর আমি রাসূলুল্লাহ হব মুক্তাদি। জীবনের শেষ নামাজ আল্লাহর নবী দিন দুনিয়ার
বিশ্বনবী জামাতের কাতারে আদায় করলেন, তথাপি রাসূলুল্লাহ বসে বসে জামাতের কাতারে আদায় করলেন, তথাপি রাসূলুল্লাহ নামাজ কাজা করলেন না।
আর আমাদের বাপ মরে গেল, বলছে আমার বাপ 7 দিন নামাজ পড়েনি, কাফারা 21,000 টাকা হয়েছে। ও দেবে না, আমার ভালোই আছে, ব্যবসা করে দিয়ে দেবো। তা তোমার বাপ 7 দিন পড়েনি, মৃত্যুর আগে 7 দিন কাজা হয়ে গেছে, আর পিছনে যে 40 বছর পড়েনি ওইটা হিসেব করো, 7 দিন 21,000 হয়েছে, আর 40 বছরে কত হচ্ছে? তোমার বাপ তো 50 বছরে নামাজ পড়া ধরেছে, যদি 40 বছরে নামাজ পড়া ধরে থাকে বাকি 30 বছরে হিসেব করো। আচ্ছা 20 বছরের তো চোখ ভালো থাকবে না নীল হয়ে যাবে, তখন বলবে দিতে পারবো না। বলছে তাহলে আমরা কেউ জানাজা পড়বো না, আর মাটিও দেবো না। বলবে তা কী করবো, একটু দোকান বেচতে হবে, দোকান বেচে বাপের ঋণ শোধ করতে পারবো না, 20-30 টাকা হলে খুব পারবো, দাও 30 বছরের এ দাও কাপড়া দাও, তখন পারবে না। বাপ বলছে আমার কাছে কে, আমি কার কাছে কে কি পাই লিখে নে। আব্দুর রহিমের কাছে 1.5 লাখ কাগজ নিয়ে, আব্দুর রহমানের কাছে 2 লাখ, লতিফের কাছে 3 লাখ, ওখানে 2.5 লাখ, এবারে আমার কাছে কে কি পাই লেখ। তখন বলছে কলেমা জোরে জোরে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু, কলমা পড়ে আওয়াজ দিয়ে বলে দিচ্ছে, বলছে লেখ, বলছে জোরে পড়ো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে গালে বান দিচ্ছে, কথা বলতে দিচ্ছে।
কলিজার টুকরা ভাইয়েরা আমার, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলুল্লাহ দরবারে হাজির হয়ে গেল। আর কেতাবে লেখা, আলোচনা টেবিলে বসলেন, ইয়া রাসূলুল্লাহ গো, আমি মালাকুল মউত এসেছি আপনার জান কবজা করব বলে, আপনি যদি অনুমতি দেন আপনার গায়ে হাত দেব, যদি বলেন আমি থাকতে চাই, আমি এখন মরব না, আমি এখন যাব না, আমি মালাকুল মউত ফিরে যাব, কথা দিলাম। ও কলিজার টুকরা, এইরকম কথা পৃথিবীর কারোর সঙ্গে বলেনি আর কিয়ামত পর্যন্ত বলবে না, কারণ আমার নবী ছিলেন আলাদা, পৃথিবীর কোন সাধারণ মানুষের মতো না। দুটো একটা মুখ্য আছে বলে নবী যা আমি তা, দুর্মুখ।
এটা গাঁজাখোর নাকি? এই সমস্ত গাঁজাখোরদের বলি, তুমি যদি নবীর মতো হবে, তোমার কাছে কোরআন হাদিসের কিচ্ছু দরকার লাগে না। তোমার মতো গাঁজা করে গুইতে পরীক্ষা হবে, গুইতে। তুমি পায়খানা করো, শুকে দেখো তুমি কে আর নবী কে।
হ্যাঁ, নবী কোন মানুষের মতো? নবী মানুষ বটে, কিন্তু নবী আলাদা। নবী মানুষ বটে, আল্লাহর কসম নবী সাধারণ মানুষের মতো না, নবী আলাদা। তাই নবীর পায়খানাটাও মেশকে আম্বার, পেশাবটা ঔষধ। আর আমাদের পেশাব বিরাট ব্যাপার। আমাদের পেশাব যে খাবে হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। আর নবীর পেশাব খেয়ে রাসূলুল্লাহর তরফ থেকে আল্লাহর কসম অফার পেয়েছে। রসুল বলেছে, উম্মে আইমান পেশাব ভুল করে খেয়ে ফেলেছো, অফার নাও, তুমি যতদিন দুনিয়ায় বাঁচবে পেটের কোনো রোগ হবে না। আমাদের ভিতরে কেউ যদি পেশাব ভুল করে খায়, যদি বুঝতে পারে পেশাব, হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে না নাই? দ্বিতীয় কথা, বিশ্ব নবীর থুতু ছিল ঔষধ, আল্লাহর কসম নবী থুতু জোরে বলে, সবাই বলে ঔষধ। আর বিশ্ব নবী হাবিবুল্লাহ আকায়ে নামদার তাজদারে মদিনার গায়ের ঘাম মেশকে আম্বার। কেতাবে লেখা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের জবান থেকে শুনেছেন তিনটে জিনিস রাসূলুল্লাহ ভালোবাসেন, একটা হলো নামাজ, আর একটা হলো খুশবু, দ্বিতীয় নম্বর নারী। এই জন্য রসুল বলেছে তোমরা মায়েদের জীবনে মারবে না, ওরা মায়ের জাত, ওদের পায়ের তলায় আল্লাহ জান্নাত, ওদের কদমের তলায় কি আল্লাহ জান্নাত। তোমরা মারবে না, বড় কথা বলবে না, কাঁদাবে না, ওরা মা, ওদের পেটে আল্লাহ পয়গম্বর পাঠিয়েছে। আমি রাসূলুল্লাহ মায়ের পেট থেকে এসেছি, আমি মায়েদের প্রচন্ড ভালোবাসি। এই যে রসুল বলেছেন জান্নাতা তাড়াতাড়ি জিলাইহা, জান্নাত মায়ের কদমের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর চিল্লে বলেন না সুবহানাল্লাহ। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল যখন ঘেমে যেতেন, ঘরে কে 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 ছোট্ট ছোট্ট শিশি বলে অনেকগুলো জড়ো করেছে। একদিন রসুল বলেন, আয়েশা এত ঘামে শিশির জড়ো করেছো কেন? বলছে, রাসূলুল্লাহ আপনি তিনটে জিনিস ভালোবাসেন বলেছেন, তিনটের ভিতরে একটা খুশবু, আর আপনার গায়ের ঘাম তো খুশবু। আমি সারা বছর 7 মাস 8 মাস ধরে গায়ের ঘাম শিশি ভর্তি করে রেখেছি। ঈদের দিন সকালবেলা গরিব এতিম অনাথ বাচ্চারা যখন ঈদের ময়দানে যাবে, আমি এই খুশবু ওদের হাতে দেবো, ওরা গায়ে মাথায় মাখবে, মিশকে আম্বারের মতো খুশবু জারি হবে, ওরা খুশি, আপনি খুশি হবেন না? বলছে আচ্ছা ভাই, যদি কেউ বলে আমি নবীর মতো, তাহলে তার ঘাম ধরে রেখে আর 8 মাস পরে ঈদের দিন সকালবেলা যদি কারোর ঘরে ঢেলে দেয়, হাত করবেন না করবেন না? শুধু বলবে কি দিলি রে, হ্যাঁ কি কথা ঠিক আছে বলবো? নবীর সঙ্গে টালি করতে যাবেন না, নবী আলাদা, নবীর পায়খানা পৃথিবী থাকতো না, নবীর পেশাব ঔষধ, আল্লাহর কসম থুতু ঔষধ। জঙ্গে খাইবারে হযরত আলী কারামাল্লাহু চোখ দেখে রাসূল বলেন, ওমর, আলী কোথায়? বলছে হুজুর আলী কঠিন বিমারিতে আছে, চোখ ফুলে গেছে, তাকাতে পারছে না, তাঁবুর ভিতরে। দেখো আলীকে দেখো। পৃথিবীর 1 নম্বর ডাক্তার যেখানে, সেখানে কোনো রোগীর রোগ থাকতে পারে? নবী পৃথিবীর কত নম্বর ডাক্তার? 1 নম্বর। আলীকে ডাকো। আলীকে ডাকা হলো, ধরে আনা হলো, কয়েকজন সাহাবীকে ধরে আনলেন তাঁবুর ভিতর থেকে। কেতাবে লেখা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রাসূল বলেন,
আলী, কি হয়েছে বাবু? বলছে হুজুর চোখ ফুলে গেছে, তাকাতে পারছি না, আগিয়ে এসো। আল্লাহ রসুল মুখে লালা নিয়ে, বুখারী শরীফের ভিতরে এসেছে, রসুলুল্লাহ মুখের লালা নিয়ে হযরত আলী চোখের পাতা লাগিয়ে নিয়ে বলছে চোখ মিলে দেখাও। হযরত আলী চোখ মিলে দেখালেন, বলছে কেমন লাগছে? বলছে হুজুর কমপ্লিট সুস্থ হয়ে গেছে। জোরে বলুন, আরো জোরে বলুন। বলছে পুরো কমপ্লিট। বলছে কমপ্লিট। বলছে শুধু কমপ্লিট না, আর একটা জিনিস হয়েছে। বলছে কি? বলছে আমি পূর্বের ভালো চোখে যত সুন্দর না দেখতে পেতাম, আপনার লালা লাগানোর পরে সুস্থ তো বটেই, আর আরো সুন্দর দেখতে পাচ্ছি। জোরে বলুন, আরো জোরে বলো। আর মুরাক্কাব কাফেরদের নেতৃত্ব দিচ্ছিল, কয়েকদিন ধরে বলছিল মুসলমানদের ভিতরে কোনো মস্তান নাই, আমার কাছে আসবে আর তার বাপের নাম রাখবে আর মায়ের দুধ খেয়ে আমার কাছ থেকে ঘাড়ে মাথা নিয়ে ফিরে যাবে, কোনো মস্তান নাই। মস্তান আছে কিন্তু কয়েকটা নাম করা মস্তান, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী কারামাল্লাহু ওয়াজহাহু, পৃথিবীর এক নম্বর মস্তান। এরা শুধু বলছে হুজুর অর্ডার দেন, গার রক্ত ফুটছে হুজুর অর্ডার দেন। বলছে দাঁড়াও, আরো চেল্লাক। বলছে কেউ আছে মুসলমানদের ভিতরে, কেউ আছে আমার কাছে আসবে আর মাথা নিয়ে ফিরে যাবে? ভাই গার রক্ত ফুটবে না ফুটবে না? রসুল বলছে বকুক, যাও তাঁবুর ভিতরে চলে যাও, যাবে কাল সকালবেলা। সকাল হলো, ওমর ফারুক বলছে কেতাবে লেখা যে হযরত আলী যখন চোখ উঠলো আমি সারা রাত ঘুমাতে পারিনি। কেন বলুন তো? এটা বুদ্ধি খাটিয়ে বলে, দেখি ওয়াজ শোনা মানুষ, আমি বলে দিচ্ছি। বলছে আমি সারা রাত ঘুমাতে পারিনি, শুধু ছটফট করেছি। কারণ হলো যে আমাদের সবার টার্গেট ছিল খয়বারের যুদ্ধে হযরত আলীকে রসুলুল্লাহ প্রধান সেনাপতি বানাবে, এটা 100-100। কিন্তু আলীর যখন চোখ উঠে গেছে, আমি ওমর আমার পালা আসলে আসতে পারে, এটাও 100-100। যদি চোখ ফুলে গেছে তাকাতে পারছে না, যুদ্ধ যেতে পারবে না। আর আমার বলবে, আর আমি মুরাক্কাবের মাথা জীবনের মতো ঘাট থেকে উড়ে দেবো। কিন্তু সকালবেলা বলছে, রসুল বলছে আলী কই? বলছে চোখ উঠেছে। বলছে ডেকে এসো। ডেকে আনার পরে লালা দিল, হযরত আলী সুস্থ। বলছে কেমন লাগছে বাবা? বলছে হুজুর কমপ্লিট, আর পূর্বের ভালো চোখের চেয়ে এখন আরো সুন্দর দেখতে পাচ্ছি। রসুল বললেন আলী আমি তোমার জঙ্গে খয়বারের প্রধান সেনাপতি নিযুক্ত করলাম, জুলফিকার ওঠাও। জোরে বলুন, আরো চিল্লে বলেন, জুলফিকার ওঠাও। মানে কি বললো? তরবারি ওঠাও। কি ওঠাতে বললো? তরবারি। আর ও রাশ দিচ্ছে, ও রাশ দিচ্ছে, কেউ আছে? পৃথিবীর এক নম্বর বাঘ যাচ্ছে, কে যাচ্ছে? আলী কার্রামাল্লাহু ওয়াজহু, হাতে জুলফিকার তরবারি, জঙ্গে খয়বারের প্রধান সেনাপতি কদম তুলেছে। রাসূলুল্লাহর কথা মতো সাহাবায়ে কেরাম সব দাঁড়িয়ে দেখছে। আর ও বলছে আলী পালা।
আজ পর্যন্ত পৃথিবীর কোন বীর আমার কাছে সে ঘাড়ে মাথা নিয়ে ফিরে যেতে পারিনি। যদি বিবিকে বিবাহ করতে না চাস, বাচ্চা দুটোকে এতিম করতে যদি না চাস, পালা।
হযরত আলী পালাবে? ইঁদুর যত লাফা, বিড়াল কিন্তু খুশি হয় যে একটু দাঁড়া, একটু দাঁড়া, আমি যাচ্ছি, একটুখানি অপেক্ষা কর। আস্তে আস্তে করে কাছে গিয়ে সাবাট করে একটা হাতা মারলো, মেরে কামড়ে ধরে মিনিট তিনেক চুপ করে থাকলো। দেখছে মাল নড়ে না চড়ে না, কায়দা শেষ হয়ে গেছে। তখন ছেড়ে দিয়ে বিড়াল দেখবেন যখন নড়ছে না, এর আরো রাগ বাড়ছে যে মস্তানি ভেঙে গেল কেন, লাফা বলে। যখন লাফায় না তখন হাত দিয়ে কিন্তু ঠেলে লাফা সহযোগিতা করছে, একটু লাফা। এই কথা ঠিক বলছি না ভুল বলছি?
হ্যাঁ, ও যখন লাফায় সহযোগিতা করছে তখন একটু লাফালো, আর যেই ঝাড়া মেরেছে ফের চড় মেরেছে।
হ্যাঁ এই ভাই বুঝতে পেরেছে, ফের চড় মেরেছে। তো হযরত আলী বলছে, আরো বল, আরো বল, লাফা, তোর কাছে মাথা নিতে পারে না, মাথা দিয়ে দেয়, তুই পৃথিবীর এক নাম্বার মস্তান। কাছাকাছি হয়ে বলছে, মোরাক্কাব,
তোর মতো একটা ছুটকে কাপের মারার জন্য আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঠায় না রে। আমার পৃথিবীর সমস্ত কাফের বেঈমানদের বিরুদ্ধে আমার আল্লাহ আমার বাঘ বানিয়েছে।
তোর একটা চুটকে কি মার ভাই,
তুই কত রকমের মার জানিস, আজ মার আমার।
বলছে না তুই মার। বলছে নবী সাহাবারা কারোর আগে মারে না, যাদের মার খাওয়ার জন্য পিছিয়ে করে, যারা লাগে তাদের লাস্টে ঝাড়ে। তোর পিছিয়ে করছে, তুই মার আমার, কত মারি মার দিই, মাথা নেই কেন ফেলি ফেল দিই, মাথা মাধ্যম দিকে আগে দিই কেন বাপের বাড়া একটা মাথার মাধ্যম দেখি। ও রেগে যাবে যে কি বলে রে। বলছি রেডি বলছি রেডি। হাদিস পাক এসছে, বহু তরবারি মেরেছে, তবে সব আঘাতগুলো হাতে ছিল ঢাল, সব ঢাল দিয়ে সমস্ত আঘাতগুলো
আটকে দিয়েছে। সমস্ত মানে ঢালটা, পুরো ঢালটা
ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, ঢালের কোনো অস্তিত্ব ছিল না। খালি হাত। শেরখোদা আলীর লোমে একটা আঘাত করতে পারিনি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত আলী বলল, মুরাক্কাব, এবার আমার পালা, আমরা ওই দু তিন কামারি না, একেবারে মাথা থেকে সোজা কেটে দু টুকরো হয়ে মুরাক্কাবের লাশ দুই পারে পড়ে গেছে, আর হাতের তরবারি মাটির ভিতরে মুড়ো পর্যন্ত ঢুকে গেছে। জোরে বলুন। এবারে মুড়োর ভিতরে যখন ঢুকে এরকম তাকিয়ে আছে কাফেরদের দিকে, ওরা কেউ দাঁড়াবে যে মানুষের মার না কার মারে? মানুষের হাত কেটে পড়ে, মাথা কেটে পড়ে, এ তো মানুষ কেটে দু টুকরো হয়ে লাশ দুই পারে পড়ে ফের মাটির ভিতরে তরবারি সব ঢুকে মুঠো পর্যন্ত ঢুকে গেছে।
টান মেরে তুলে নিয়ে যখন দাঁড়িয়েছে, একটার ময়দানে নেই, সব কটা গিয়ে বিরাট বড় একটা লোহার কপাট ছিল, কাবু দুর্গের কপাট, বিরাট বড় লোহার দরজা, ওটার ভিতরে ঢুকে ওরা টার্গেট নিয়েছিল যদি মুসলমানদের কাছে না পারি এর ভিতরে ঢুকে যাবো, দরজাটা লাগিয়ে দেবো, আমরা নিশ্চিন্ত হয়ে যাবো, কেউ চাকাতে পারবে না, কেউ ঘুরতে পারবে না। হযরত আলী দেখলো মাঠ ফাঁকা, কোথায় গেল? সেই দরজার ভিতরে ঢুকেছে। সেই দরজা একসঙ্গে 50-60 জন লোক ধরে চাকাতে পারবে না, নাড়াতে পারবে না। একজন 70 জন তরুণ যুবক যদি একসঙ্গে ধরে ঝাড়া মারে চুল পরিমাণ মরবে না। বিশ্বাস যদি বিশ্বাস, তরবারি এই কপাট কেউ চালাতে পারবে না। হযরত আলী মুরাক্কাবের লাশ ফেলে দিয়ে জাহান্নামের টিকিট ধরিয়ে দিয়ে সোজা গিয়ে কপাটটা ধরে এক হাত দিয়ে উঁচু করে দেখছে, হাতে তরবারি জুলফিকার। যারা ওর ভিতর ছিল ওদের মারতে হাকুল করে মরে যাবে। দেখি মানুষ নাকি রেখেছে, জেগে ধরে আছে কি করে, ও তো ঠুকে দিলে সে এক এক গায়ে 500 করে লোক মরবে। যে কটা ছিল সবাই যায়। একটু বলি, আমার ওয়াজ শেষ না হলে কি করবো, বলবো না কি বলবো না? শুনবেন তো সবাই শুনে বলছে, আর একটু বলি। এরপরে সেই রাসূলুল্লাহর ওখান থেকে একটুখানি যাবো, গিয়ে ছেড়ে তোমার বাপ বলেছি আমার কষ্ট হচ্ছে, তবু আমি ওয়াজ করছি, লোকজন বেশি থেকে খুব ভালো লাগছে আমার, আপনারা খুশি না বাজার? আর একটুখানি বলবো, আখেরি মোনাজাত করে যাবেন। তাকবীর দেন, নারী তাকবীর,
আরো জোরে বলেন নারী তাকবীর।
এক কথায় সব কটা জাহান্নামের টিকিট ধরিয়ে দিল। হযরত আলীর মুখের ভিতরে একটু অন্যরকম হবে না হবে না যে আমি বিরাট ব্যাপার অনেক কিছু আল্লাহ রসুল নরম করে দেব বলে আলীকে বললেন, আলী শুনলাম নাকি মুরাক্কাবের তরবারির দাপটে তোমার ঢালের অস্তিত্ব ছিল না, ঢাল নাকি কুচে গিয়েছিল, তা তুমি খালি হাতে জঙ্গে খয়বার জয়ী করলে কি করে, জঙ্গে খয়বারে কাফেরদের টিকিট দিলে কি করে? বলতে হুজুর এই কোপাট নিয়ে এক হাতে তরবারি ঢাল বানিয়েছিলাম কপাট নিয়ে। রসুল বললো, ও একটা কথা হয়, ও মানুষ চালাতে পারে, ও কেউ চালাতে পারবে? বলতে যে এক হাতে কোনো পুরো জঙ্গে খয়বার ময়দান ঘুরে যাবে, বলছে চাকাও। হযরত আলী এক হাতে ধরে গিয়ে মার টান, নড়ে না চড়ে না, কিচ্ছু হয় না। ভাই লজ্জা পেয়েছে না পাইনি? সাহাবায়ে কেরাম দাঁড়িয়ে আছে, রসুলুল্লাহ বলেছে, হযরত আলী বলেছে আমি এক হাতে মার বাই ঘুরেছি, লজ্জায় দু হাতে ধরেছে, টান মেরেছে, লোমের গোড়ার থেকে দরদর করে ঘাম আসছে, কপাট দাঁড়াতে পারে না। আলী বলছে, ইয়া রাসূলুল্লাহ, খয়বারের যুদ্ধ আমি করিনি, ইয়া রাসূলুল্লাহ গো, এই কথা শুনবে বলে রসুল চাকাতে বলেছিল, বলছে খয়বারের যুদ্ধ আমি করিনি, ইয়া রাসূলুল্লাহ, যে কপাট বাম হাতে করে নিয়ে খয়বারের ময়দান মায় তোড়ফোড় করে বেরিয়েছি, সেই কপাট আজকে চাকাতে পারছি না দু হাত দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, খয়বারে আমি যদি যুদ্ধ করতাম তাহলে যে কপাট হাতে করে ঘুরেছি আজকে চাকাতে পারি না, তাহলে সেই কপাট আমি চাকাতে পারতাম। খয়বারের যুদ্ধ আমি করিনি ইয়া রাসূলুল্লাহ, জঙ্গে খয়বারের যুদ্ধ আমার আল্লাহ পাক আমার দিয়ে করিয়ে নিয়েছে।
নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। একজন মোমেন থাকবে তো আমার আল্লাহ পুরো কায়নাতটাকে টিকিয়ে রাখবে, পুরো কায়নাত টিকিয়ে রাখবে একজন মোমেন। এই জন্য দেখবেন দুটা শিক্ষিত মানুষ, উচ্চ শিক্ষিত মানুষ, officer, engineer, professor, master, doctor, suit পরে, গেঞ্জি গায়ে দিয়ে, শার্ট পরে, লয়ার পোশাক পরে, টাইম হলে সাঁ করে মসজিদে চলে যায়, নিজের জায়গায় নামাজ আদায় করে নেয়। আর দুটো একটা আছে একেবারে আল্লাহ ভোলা, আল্লাহ আমার চাকরি দেয়নি, আল্লাহ আমার লেখাপড়া শেখায়নি, আমার বাপ আমার পিছনে মেহনত করেছে, আর আমি আমার যোগ্যতায় চাকরি পেয়েছি, তাই নামাজ পড়ি না। আর দু একজন ভাবে চাকরি আল্লাহ আমার দিয়েছে, আল্লাহ আমার বিএড করিয়েছে তাই করেছি, আল্লাহ আমার পয়সা দিয়েছে তাই আমি পয়সা পেয়েছি, আমি আল্লাহ শুকর আদায় করবো, যতবার আল্লাহ ডাকবে ততবার আল্লাহর বাড়ি আমি চলে যাব। অনেক জ্ঞানী মানুষ দাড়ির জন্য চাকরি ছেড়ে দিয়েছে, অনেক শিক্ষিত মানুষ নামাজ পড়তে দেবে না, চাকরি করবো না, ভিক্ষা করে খাবো। আর অনেকে নামাজ কি আমি মানি না, চাকরি দাও, নামাজ পড়বো না, খ্রিস্টানের মেয়ে বিয়ে করতে হবে, হ্যাঁ করবো, সর খেতে হবে, হ্যাঁ খাবো। কথা ঠিক বলছি না ভুল বলছি? আছে প্রমাণ দেখো, সব খেতে রাজি, টাকা চাই, গু খাবো, হ্যাঁ খাবো। গু মানে সর, মুসলমানের সরকার গু মানে তারও ডেঞ্জারাস। কথা বলছেন না? আমার কলিজার টুকরা ভাই, রসুলুল্লাহ বলতে বলতে কোন জায়গায় ছাড়লাম, একটু ওয়াজ করব। আচ্ছা আমি এই পর্যন্ত ওয়াজ শেষ করি, আমি আর বলবো না। কমিটির একটা দাবি, কিসের কিসের মসজিদের এই জলসাটা আগামী বছর, এই তো সামান্য ব্যাপার, ওটা কিছু ব্যাপার হলো? এখানে করোড়পতিদের বাস, কোটিপতিদের বাস, শিক্ষিত মানুষের বাস, মাস্টার ডাক্তারের বাস, ব্যবসায়ীদের বাস। এখানে চাঁদা তোলা না তোলাই সমান। কত টাকা ফার্স্ট বলবো? 5000। কত বলবো? 1000। ভাই কত বলতে বলছেন? না না, কত বলতে বলছেন? 1000। না, আমি জীবনে বলি নাই, বলতে পারবো না। যেই হোক দেখেন, আমি বলছি দেখেন, আপনি দেখেন, না না দাঁড়ান না, এই মাহফিলে এখানে কি বিরিয়ানি হয়েছে না তাবারক? তাবারক না, চলবে না। পোলট্রি দিয়ে স্পেশাল চালের বিরিয়ানি করতে হয়, করতে হবে স্পেশাল চালের বিরিয়ানি। নাই এই বিজয়গঞ্জ বাজারে ব্যবসায়ীদের সম্মান আছে।
ঠিক, অবশ্যই।
ওইদিকে নাবালের দিকে, আমাদের এদিকে, ওইদিকের লোক খিচুড়ি করবে, দেশি চালের ভাত রাখবে। এখানে স্থানের উপরে দামি দামি লোকের বাস, এখানে এক একজন লোক চাইলে একটা।